ঠিক আছে, শুরু করো। তাহলে আজকে আমরা আমরা তাপমাত্রা পর্যন্ত বলা হয়েছে, কেমন? তাপমাত্রা কি, তাপ কি, এগুলো আমরা দেখছি। আচ্ছা, তাহলে তাপের পরিবহন, তাপের সঞ্চালন, মানে তাপ এক বিন্দু থেকে এক বিন্দুতে কি কি প্রক্রিয়ায় যায় সেগুলো তুমি কিছুটা পড়েছো, তাই না? আচ্ছা, কি কি প্রক্রিয়া আছে?
পরিবহন, পরিচলন, বিকিরণ।
পরিবহন, পরিচলন আর হচ্ছে বিকিরণ। ঠিক আছে, পরিবহন কন্ডাকশন, তারপর হচ্ছে পরিচলন কনভেকশন, তারপর হচ্ছে বিকিরণ রেডিয়েশন। এই তিন পদ্ধতিতে তাপ এক অঞ্চল এক বিন্দু থেকে আরেক বিন্দুতে শক্তিটা যায়, তাপ শক্তিটা।
হুম।
পরিবহন কিরকম?
পরিবহন হচ্ছে ওই যে যেমন একটা গরম কিছুতে একটা চামচ দিলে ওটা আমাদের হাতে আসে লাগে অনুভূত।
হুম, হ্যাঁ, যখন আমরা হাতে চামচের এক প্রান্ত আমরা হাত দিয়ে ধরলাম, আর এক প্রান্ত আমরা উত্তপ্ত কোনো কিছু সংস্পর্শে রাখলাম, তখন কিছুক্ষণের মধ্যে আমাদের হাতে
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তাপ লাগে,
তাপ মানে তাপ অনুভূত হবে।
অনুভূত হয়।
ঠিক আছে, গরম উষ্ণতা অনুভূত হবে, তাপমাত্রা অনুভূত হবে। আচ্ছা, তাহলে এখানে কিভাবে যাচ্ছে?
অণুর একটা অণুর সাথে না না না।
হ্যাঁ, অণুগুলো কি চলাচল করে যাচ্ছে? মানে ওই উত্তপ্ত বস্তুর সংস্পর্শে যে সমস্ত অণুগুলো আছে ওগুলো কি সরাসরি তোমার হাতের ওখানে চলে আসছে এই জন্য?
না, একটা অণু থেকে আরেকটা অণুতে, একটা অণু থেকে আরেকটা অণুতে।
তাহলে কিভাবে যাচ্ছে? হ্যাঁ, কিভাবে যাচ্ছে এটা? কম্পন প্রক্রিয়ায়। একটা অণু যখন তোমার এই উত্তপ্ত বস্তুর সংস্পর্শে যে অণুগুলো আছে তারা তাদের কম্পন বেড়ে গেছে, গতিশক্তি।
হ্যাঁ। হুম।
এই কম্পন বেড়ে যাওয়ার ফলে এই এই কম্পনটা কি করেছে? পার্শ্ববর্তী অণুকেও কাঁপাচ্ছে, পার্শ্ববর্তী অণুর কম্পনও বৃদ্ধি করেছে।
হুম।
কেন এই অণুটা কাঁপলে পার্শ্ববর্তী অণু কেন একটু পরে কাঁপবে? কারণ এদের মধ্যে একটা আন্তরাণবিক আকর্ষণ বল আছে, আকর্ষণ বিকর্ষণ বল।
হ্যাঁ।
তাহলে ধরো দুইটা অণুর মধ্যে একটা বল আছে আগে থেকে, এই অণুটা কাঁপছে, তাহলে এদের মধ্যে কি বলের হেরফের হচ্ছে না, দূরত্ব বাড়ছে কমছে, যার ফলে একটু পরে এই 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 অণুটার মধ্যেও যেহেতু একটা আকর্ষণ বিকর্ষণ বলের পার্থক্য হচ্ছে, সেজন্য এরও একটা গতি সৃষ্টি হবে।
হুম। হুম।
তার মানে কম্পনটা অণু থেকে অণুতে ছড়িয়ে পড়বে।
হুম।
তাহলে অণু থেকে অণুতে তাপজনিত কম্পন ছড়িয়ে পড়ে এক বিন্দু থেকে আরেক বিন্দুতে তাপ সঞ্চালিত হওয়ার প্রক্রিয়াটাই হচ্ছে পরিবহন প্রক্রিয়া। সাধারণত কঠিন পদার্থে অণুগুলা খুব বেশি দূরে যেতে পারে না, তাই না? তাহলে কঠিন পদার্থে তাপ সঞ্চালিত হয় পরিবহন প্রক্রিয়ায়।
হুম। হুম।
ঠিক আছে, সাধারণত সমস্ত ধাতব পদার্থই খুব ভালো তাপ সুপরিবাহী, আবার সমস্ত কঠিন পদার্থ কিন্তু তাপ সুপরিবাহী না।
হুম।
যেমন ধরো কাঠ, কাঠকে যদি তুমি কাঠ একটা কাঠের কাঠের একটা কোনো দণ্ড তুমি যদি চুলার উপর উপর ধরো, তাহলে তোমার হাতে খুব একটা বেশি তাপ আসবে না, কি ঠিক আছে? তাহলে সমস্ত কঠিন পদার্থের তাপ সুপরিবাহী নয়। আচ্ছা, তাহলে পরিবহন প্রক্রিয়ায় অণুগুলো সরাসরি খুব বেশি দূর যেতে পারে না, এরা শুধু কাঁপতে থাকে। কম্পনটা অণু থেকে অণুতে ছড়িয়ে পড়ে, এটাই পরিবহন প্রক্রিয়া। পরিচলনে কি কি হয়
পরিচলনটা সম্ভবত
বলতে পারবে?
এটা ভুলে গেছি হালকা হালকা, মানে এটা কিরকম হয় ওটার মতো পরিবহনের মতো।
আচ্ছা, হ্যাঁ, এখানে হয় কি না, পরিবহনের মতো না, এটা সাধারণত তরল এবং বায়বীয় পদার্থে তরল এবং বায়বীয় পদার্থে তাপ পরিচলন প্রক্রিয়ায় সাধারণত সঞ্চালিত হয়।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ, ওই যে পানি গরম করলে নিচের গুলো আগে উত্তপ্ত হয়ে তারপরে উপরে চলে যায়, আবার উপরে শীতল গুলো আবার নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নিচে নেমে আসে।
হ্যাঁ।
নিচেরগুলো উত্তপ্ত হয়ে উপরে চলে যায় কেন? ধরো এক পাত্র পানি নিলাম, এখানে আমি তাপ দিচ্ছি, তাহলে নিচেরগুলো উত্তপ্ত হচ্ছে, নিচেরগুলো উত্তপ্ত হয়ে উপরে যায় কেন?
হুম।
উপরে কেন যাবে?
চাপের কারণে হয়তো, মানে উপরে টাতে চাপ কম থাকে, নিচে চাপ যখন বেশি হয়ে যায় অণুর কম্পনটা যখন বেড়ে যায় অ- ওগুলো উপরে চলে আসে, আর যেগুলো ইয়াতে থাকে ওগুলো আবার নিচে চলে আসে।
হুম, না হয়নি। আর একটু আর একটু চিন্তা করে বলতে পারবে?
তাহলে
আর্কিমিডিসের নীতি মনে আছে? কোনো বস্তু উপরে ভেসে উঠে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ইয়া ভর, ভরের ঘনত্ব।
কিসের পার্থক্যের কারণে? ঘনত্ব।
আহা,
ঠিক আছে, তাহলে তোমার আমরা জানি কোনো পদার্থের ঘনত্ব যদি এই তরলের ঘনত্ব থেকে কম হয় তখন সে উপরে ভেসে উঠবে, প্লবতা বল বেশি কাজ করবে। এখন আমি যখন এখানে উত্তাপ দিচ্ছি তখন এখানকার পানিগুলো কি হচ্ছে? প্রসারিত হচ্ছে, তাই না?
হুম
কাজেই এই অংশের পানিগুলোর ঘনত্ব কমে যাচ্ছে আর এই অংশের পানিগুলোর ঘনত্ব বেশি। কাজে কম ঘনত্বের পানিগুলো আর্কিমিডিসের নীতিতে প্লবতার কারণে উপরে ভেসে উঠছে, উপরে উঠে যাচ্ছে এভাবে সরাসরি।
হুম
আর দুই সাইড থেকে জায়গা করে দিতে হবে না, এখানে তো শূন্যস্থান, দুই সাইড থেকে উপরে শীতল পানি নিচে নামছে অভিকর্ষের কারণে, ওগুলো আবার উত্তপ্ত হচ্ছে, উত্তপ্ত হয়ে আবার আর্কিমিডিসের নীতিতে উপরে উঠছে, আবার উপর থেকে শীতল পানি নিচে নামছে।
হুম হুম
এভাবে কিছুক্ষণের মধ্যেই এই পুরো পানিটা উত্তপ্ত হয়ে যাবে। ঠিক আছে, আমার কথাটা বুঝছো? তাহলে এখানে কিন্তু উত্তপ্ত অণুগুলো সরাসরি পরিচালিত হচ্ছে, উপরের দিকে চলে যাচ্ছে, আর উপর থেকে অপেক্ষাকৃত শীতল অণুগুলো নিচে নেমে আসছে।
হুম
তাহলে এখানে সরাসরি অণুগুলো যাতায়াত করে, উত্তপ্ত অংশগুলো যাতায়াত করে উত্তপ্ত অংশগুলো অপেক্ষাকৃত কম শীতল অংশে একদম সরাসরি চলে যাচ্ছে। তাহলে এই তাপ সঞ্চালন প্রক্রিয়া হচ্ছে পরিচলন। এটা সাধারণত আমাদের এই তরল এবং বায়বীয় পদার্থে দেখা যায়। আচ্ছা, আমাদের ঘর বাড়িতে জানলা এবং উপরে আবার গবাক্ষ মানে ভেন্টিলেটরও রাখা হয় কেন?
হুম।
এটা
উষ্ণতা গরম হয়ে যায় ওগুলা ঠান্ডা বাতাস, মানে গরমগুলা বের হয়ে যাওয়ার জন্য,
হ্যাঁ, মানে আর একটু ভালো করে বলতে পারবে?
মানে ঘরকে ঠান্ডা করার জন্য।
এখন তো জানলা দিলে হচ্ছে না, বড় একটা জানলা রাখলাম, উপরে আবার একটা ভেন্টিলেটর দিতে হচ্ছে।
জানলা দিলে
হুম,
আর দুইটা তো দুই কাজের, মানে জানলা তো সবসময় ওই মানে জানলা দিক, আচ্ছা জানলাই বা কেন দেয়?
হ্যাঁ, এখন কি করে না জানলা ধরো একটা তো আমাদের দেওয়া দরকার আছে, বাইরে থেকে বাতাস আসতে হবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হয়তো বাইরে থেকে বাতাস আসার জন্য জানলা, হয়তো বাইরে আস বাইরের বাতাস আসার জন্য।
ধর দুইটা কেন, নিচে একটা উপরে একটা। হুম, বাইরে থেকে অপেক্ষাকৃত শীতল বাতাস আসবে, আর আমরা নিঃশ্বাস প্রশ্বাসে আমাদের আমাদের থেকে আমরা নিঃশ্বাসের মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইড বের করছি ওটা কিন্তু উত্তপ্ত।
হ্যাঁ, আর গরমগুলা। হুম হুম
ওই উত্তপ্ত গ্যাস কিন্তু পরিচলন প্রক্রিয়ায় উপর দিকে উঠতে থাকবে। তাহলে ওগুলো সরাসরি জানলা দিয়ে বের হবে না, ওগুলো যেহেতু উত্তপ্ত জানলা দিয়ে আসছে অপেক্ষাকৃত শীতল বাতাস, আর আমাদের নিঃশ্বাস থেকে বেরোচ্ছে গরম বাতাস, অপেক্ষাকৃত উষ্ণ বাতাস, ওগুলো কিন্তু ঘনত্ব কম বলে ওগুলো সাধারণত উপর দিকে থাকবে।
হুম
তাহলে উপর দিকে ওগুলো বেরিয়ে যাওয়ার জন্য উপর দিকেও একটা তোমার জায়গা রাখতে হবে।
হুম
তাহলে জানলা দিয়ে শীতল বাতাস ভিতরে ঢুকবে, আর আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে উত্তপ্ত বাতাস যেটা উপরে থাকবে সেটা ওই ভেন্টিলেটর দিয়ে বেরিয়ে যাবে।
হুম।
তাহলে এই এই পরিচলন প্রক্রিয়াটা বজায় রাখতে পারার জন্য দুইটা লাগবে, নিচে একটা উপরে একটা, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের পরিচলন প্রক্রিয়ার কথা চিন্তা করে কিন্তু এরকম ম্যানেজমেন্ট করা হয়েছে। আর বিকিরণ কি?
বিকিরণ সূর্যের আলোটা।
হ্যাঁ, বিকিরণ হচ্ছে যখন কোনো শূন্য মাধ্যমে, কোনো মাধ্যম ছাড়া যখন তাপ এক বিন্দু থেকে এক বিন্দুতে যে পদ্ধতিতে সঞ্চালিত হয় সেটা হচ্ছে বিকিরণ। এখানে সরাসরি তরঙ্গ আকারে তাড়িৎ আলো, যেমন সূর্য থেকে যেমন আলো আসে, সূর্য আর পৃথিবীর মধ্যে সরাসরি কোনো মাধ্যম নাই, সূর্য থেকে পৃথিবীতে মাধ্যম ছাড়া কিন্তু আলো চলে আসে, তাই না?
হুম
ঠিক সেরকম সূর্য থেকে কিন্তু তাপও আসে, এটা সরাসরি তাড়িৎ চুম্বক তরঙ্গ আকারে আসে।
হুম
মূলত তাপ শুরুই হয়, তাপ সঞ্চালন শুরুই হয় তাড়িৎ চুম্বক তরঙ্গ প্রক্রিয়ায়, ঠিক আছে? ধরো সূর্য থেকে আলো আসলো বিকিরণ প্রক্রিয়ায়, এখানে পড়লো, এবার অণুগুলো উত্তপ্ত হবে, এবার সেই বিকিরণের তাপ শক্তিটা এখানে অণুগুলোর তাপ শক্তি হিসেবে জমা হবে, এখানে পরিচলন প্রক্রিয়ায় উত্তপ্ত করবে।
হুম
কারণ তাপ সঞ্চালন প্রক্রিয়া মূলত শুরু হয় উৎস থেকে বিকিরণ প্রক্রিয়ায়। বিকিরণ হচ্ছে তাড়িৎ চুম্বক তরঙ্গ আকারে শক্তি সরবরাহিত হয়, সেখানে বাহক কণাটাকে, সে শক্তিটা কার?
হুম
ফোটন কণার। তাহলে ফোটন কণা যখন তাপ শক্তি বহন করে নিয়ে যায় এক বিন্দু থেকে এক বিন্দুতে, কোনো মাধ্যম ছাড়া, মাধ্যম থাক বা না থাক, যে কোনো শূন্যস্থানও, সেই সঞ্চালন প্রক্রিয়াটা হচ্ছে বিকিরণ প্রক্রিয়া, ঠিক আছে?
হুম
ওকে, ধরো আমি চুলাতে আগুন জ্বালালাম, চুলা থেকে চুলা থেকে উপরে হাত দিলে উত্তপ্ত উত্তাপ লাগবে। এটা হচ্ছে পরিচলন প্রক্রিয়ায়, বাতাস পরিচলন প্রক্রিয়ায় তোমার হাতে উত্তাপ পৌঁছে দিচ্ছে। আবার তুমি সাইডে দাঁড়ালে তখনও কিন্তু হালকা গরম লাগবে, তাই না? এই সাইডে তো পরিচলন প্রক্রিয়া হচ্ছে না। পরিচলন প্রক্রিয়া সবসময় হয় যে উপর দিকে উত্তপ্ত উত্তপ্তগুলো উঠে যায় আর নিচ থেকে শীতলগুলো নেমে আসে। চুলার উপরে নিচে পরিচলন প্রক্রিয়া হবে।
হুম।
তাহলে সাইডে দাঁড়ালে যে তোমার উত্তাপ অনুভব করছো সেটা বিকিরণ প্রক্রিয়ায়।
ওটা বিকিরণ।
বিকিরণ প্রক্রিয়া যখনই তাপ তুমি কোনো কিছুকে উত্তপ্ত করবে তখনই পরিবহন পরিচলন হোক না হোক বিকিরণ সবসময় হবে। বিকিরণ তুমি রোধ করতে পারবে না, পরিবহন পরিচলন প্রক্রিয়া তুমি রোধ করে দিতে পারবে, কিন্তু বিকিরণ প্রক্রিয়া আমরা কখনো রোধ করতে পারবো না। ঠিক আছে? অল্প বিস্তর হলেও তাপ উত্তপ্ত স্থান থেকে শীতল স্থানে বিকিরণ প্রক্রিয়ায় ছড়িয়ে পড়বে।
হুম।
ঠিক আছে? ওকে, বিকিরণ প্রক্রিয়ায় কোনো মাধ্যম লাগে না, তাড়িৎ চুম্বক তরঙ্গ আকারে যায়।
হুম।
তাহলে বলতো কত স্পিডে যায় বিকিরণ প্রক্রিয়ায় তাপ? এই যে সূর্য থেকে বিকিরণ প্রক্রিয়ায় তাপ আসতেছে আলোর গতিতে।
আলোর গতিতে।
সমস্ত বিকিরণ, বিকিরণের স্পিড শূন্য মাধ্যমে হয় আলোর গতি, three into ten to the power eight meter per second. Okay, আচ্ছা, এই হচ্ছে আমাদের তাপ সঞ্চালন প্রক্রিয়া। এখানে এর চেয়ে বেশি কিছু তো নাই, সঞ্চালন প্রক্রিয়া এতটুকু শেষ। আচ্ছা, এখানে আরেকটা বিষয় একটু বলেছে, আভ্যন্তরীণ শক্তি। কোন একটা সিস্টেমের আভ্যন্তরীণ শক্তি, ইন্টারনাল এনার্জি। কোন একটা বস্তু বা সিস্টেমের আভ্যন্তরীণ শক্তি বলতে কি বোঝায় এমনিতে নাম শুনে বুঝতে পারছো?
বিভব শক্তি টাইপসের।
এক্স্যাক্টলি, মানে তার অভ্যন্তরে, একটা সিস্টেমের অভ্যন্তরে মোট যে শক্তি আছে এটাকে আসলে আভ্যন্তরীণ শক্তি বলে না। একটা সিস্টেম তো অসংখ্য অণু দিয়ে তৈরি, অণুর মধ্যে কিন্তু অনেক শক্তি আছে। যেমন ধরো অণুগুলোর কম্পনজনিত, অণুগুলো কাঁপছে না সবসময়? কেন কাঁপছে অণুগুলো?
শক্তি, ওদের কাছে শক্তি আছে।
শক্তি কন্টিনিউয়াস থাকতে হবে। তাহলে কোত্থেকে এই শক্তি কোত্থেকে পাচ্ছে তারা? তাপ শক্তি বাইরে থেকে অবশ্যই।
শক্তি থেকে কেমন মানে।
একমাত্র মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড একটা তাপমাত্রা আছে যেটাকে পরম শূন্য তাপমাত্রা বলা হয়।
হুম।
ঠিক আছে, পরম শূন্য তাপমাত্রা এটা হচ্ছে ওই যে কেলভিনে মাপলে zero degree kelvin, zero kelvin, এটাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা।
হুম।
প্রমাণ করা যায় মহাবিশ্বের কোনো অংশের তাপমাত্রা জিরো কেলভিনের চেয়ে কম হতে পারবে না। জিরো কেলভিন হচ্ছে আমাদের মহাবিশ্বের একদম সর্বনিম্ন তাপমাত্রা, ওই তাপমাত্রায়ও পৌঁছানো যাবে না।
শূন্য কেলভিন তাপমাত্রায় মহাবিশ্বে কোথাও থাকবে না, তার চেয়ে একটু বেশি থাকবে। মহাবিশ্বের কোথাও কখনো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাও থাকবে না, তার চেয়ে একটু বেশি হলেও থাকবে। তা একমাত্র মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যদি থাকতো কেউ, তাহলে তার অণুগুলো একদম স্থির থাকতো, ওই সিস্টেম ওই মানে ওই পাত্র সাপেক্ষে আর কি। স্থিতি গতি তো আবার আপেক্ষিক, ওই পাত্র সাপেক্ষে তখন যে পাত্রে অণুগুলো রাখা হয়েছে সেই পাত্র সাপেক্ষে তখন অণুগুলো তখন স্থির থাকতো। এছাড়া অন্য মাইনাস দুশো তিয়াত্তর কেলভিন ছাড়া এর উপরে যে কোনো তাপমাত্রায় অণুগুলো তো তাপ শক্তি প্রবেশ করবে, কি ঠিক আছে?
হুম।
তাহলে তাপ অণুগুলো এই কারণে আজীবন কাঁপতে থাকবে, ঠিক আছে? তাহলে অণুগুলোর কম্পনজনিত বিভব শক্তি আছে, তাই না? আবার তাদের কম্পনজনিত গতিশক্তিও আছে।
হুম।
বুঝছো এটা ভালো করে? বিভব শক্তি কেন আছে? বিভব শক্তি গতিশক্তি কি মনে আছে দেখি?
হ্যাঁ, ওর
একটা বস্তুতে বিভব শক্তি কখন জমা হয়
ওর গতিশক্তি থেকে বিভব শক্তি আসে।
হয়তো মনে নেই। হুম, না,
গতি।
গতিশক্তি হচ্ছে কোনো একটা বস্তু যখন ভরযুক্ত বস্তু যখন গতিবেগ থাকে তখন তার এই ভর আর বেগের কারণে ওই মুহূর্তে তার একটা শক্তি থাকে, এটাকে গতিশক্তি বলা হয়। সেটার সূত্র কি জানো? গতিশক্তি মনে আছে?